আজ আলোচনা করব কান ব্যথা বা কানে বেদনা রোগ নিয়ে। কানে বেদনা কেন হয়? কানে পানি ঢুকে বা ঠান্ডা লেগে, কোনো কোনো প্রকার আঘাত লাগার কারণেও বা ঠান্ডা হাওয়া কানে লেগে কানে ব্যথা হতে পারে। এ রোগের উৎপত্তির এই সকল কারণ থাকতে পারে। তো এই রোগের চিকিৎসা হিসাবে আমরা হোমিওপ্যাথিতে কি কি মেডিসিন দিতে পারি বিস্তারিত সেগুলো নিয়ে আলোচনা করব। অ্যাকোনাইট ন্যাফ। অ্যাকোনাইট ন্যাফ মেডিসিনটির লক্ষণ হচ্ছে, যেখানে আমরা দেখব বাহিরে ঘোরাঘুরি করার পরে গরম বা ঠান্ডা লেগে, গরম থেকে ঠান্ডা বা ঠান্ডা থেকে গরম লেগে যদি রোগী কানে বেদনা হয় এবং ছটপটানি অস্থিরতা থাকে, এক্ষেত্রে আমরা অ্যাকোনাইট ন্যাফ থ্রি এক্স তিন চার ঘন্টা অন্তর অন্তর কয়েকটা ডোজ দিলে ইনশাল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। বেলাডোনা। বেলাডোনার লক্ষণ হচ্ছে কানের ভিতর বা বাহিরে লাল দপদপানি, সিঁড়িক মারা ব্যথা। এই সকল লক্ষণের ভিতর যেমন ব্যথা হঠাৎ আসে হঠাৎ চলে যায়, বেলাডোনা থ্রি এক্স দু তিন ডোজ দু তিন ডোজ দিয়ে দিলে রোগী আশা করি উপকার পাবে। এলিয়াম সেপা। এলিয়াম সেপার লক্ষণ হচ্ছে যেখানে দেখব ঠান্ডা সর্দি, সর্দির কারণে কানে বেদনা হয়, এক্ষেত্রে আমরা এলিয়াম সেপা ছয় বা তিরিশ দুই ঘন্টা অন্তর অন্তর কয়েকটা ডোজ দিলে রোগী সুস্থ হয়ে যাবে। ক্যালকেরিয়া ফ্রিক্রেটাম। ক্যালকেরিয়া ফিক্রেটাম যেখানে আমরা দেখব কানের ভিতর ফোঁড়া বেদনা থাকে বা নাই থাকে, এক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া ফিক্রেটাম দিতে পারি। থ্রি এক্স দিনে দুই তিনবার দেওয়া যেতে পারে। ক্যামোমিলা। ক্যামোমিলা মেডিসিনটির লক্ষণ হচ্ছে বদমেজাজি রোগী, শিশুর কান বেদনায় কান্নাকাটি করে, কিছুতেই শান্ত হতে চায় না, পায়খানা ভীষণ দুর্গন্ধ, ডিম পচার মতো। এক্ষেত্রে আমরা ক্যামোমিলা রুগীরে ক্যামোমিলা যদি তিরিশ বা দুইশো আমরা পর্যায়ক্রমে দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। প্লান্টাগো, যেখানে দেখব আমরা কান বেদনা ব্যথার সহিত দাঁতে ব্যথা হয়, অনেকের দেখবেন কানের ব্যথা শুরু হলে দাঁতেরও ব্যথা হয়, এক্ষেত্রে আমরা প্লান্টাগো থ্রি এক্স তিন চার ফোঁটা করে সামান্য ঠান্ডা পানির সাথে মিশিয়ে তিন চারবার করে দিনে দিতে পারি। ক্যালিআয়োড। ক্যালিআয়োডের লক্ষণ হচ্ছে কানের ভিতরে টুং টুং করে শব্দ হয়, এক্ষেত্রে আমরা ক্যালিআয়োড তিরিশ কিংবা দুইশো দিনে দুইবার দেওয়া যেতে পারে। মার্কসল। মার্কসলের লক্ষণ হচ্ছে যেখানে আমরা দেখব রাত্রের বিছানা শোয়া অবস্থায় কানে বেদনা এবং বেদনা বৃদ্ধি হয় তথা বিছনার গরমে যদি কানে বেদনা বাড়ে বেড়ে যায় রাত্রের দিকে, ওই ক্ষেত্রে আমরা মার্কসল দিতে পারি। মার্কসল দিনে দুই বেলা দেওয়া যায়, সকাল এবং বিকাল। রাত্রে মার্কসলের রোগ লক্ষণ বৃদ্ধি পায়। হিপার সালফার, হিপার সালফারের কানের ভিতরে স্পর্শকাতর বেদনা, হাত চোয়ানো যায় না, এক্ষেত্রে আমরা হিপার সালফ দিতে পারি তিরিশ কিংবা দুইশো দিনে দুইবার করে। পালসেটিলা, যেখানে শুনবো কানে কট কটানি বা দপদপানি ব্যথা, কানের ভিতর কানের ব্যথায় শিশু করুণ সুরে কান্দে, ও ক্ষেত্রে আমরা এই ফালসেটিলা দিতে পারি। তবে ফালসেটিলা রোগী অনেকটা শান্ত স্বভাব, ঠান্ডা প্রিয়, এই লক্ষণগুলো বিবেচ্য বিষয়। কস্টিকাম, কস্টিকামের কানের ভিতর টুংটাং ভোঁ ভোঁ এবং শোঁ শোঁ শব্দ হয়, রুগী ঠান্ডা সহ্য করতে পারে না, এই ধরনের মিষ্টি কম খাবে, এই ধরনের লক্ষণ বিবেচনা আমরা কস্টিকাম দিতে পারি। কস্টিকাম তিরিশ কিংবা দুইশো দিনে দুইবার করে দেওয়া যেতে পারে। এর পাশাপাশি আমরা বায়োকেমিক ম্যাগফস ছয় বা বারো এক্স আমরা দিনে দুইবার করে চার বড়ি করে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে, হালকা গরম পানির সাথে সেব্য। পত্রপাত্র বাহ্যিক প্রয়োগের ক্ষেত্রে আমরা কি দিতে পারি? কানের বেদনায় রোগীর কানের ভিতরে প্লান্টাগো মাদার দুই তিন ফোঁটা প্রয়োগ করিলে বা তুলা দিয়া বন্ধ করে রাখলে কানের ব্যথা উপশম হয়, প্লান্টাগো মাদার। পত্রপাত্র হিসেবে আমরা কানে বেদনা অবস্থায়, কানে ব্যথা অবস্থায় রোগীর কানে যা যেহেতু ঠান্ডা না লাগে সেদিকে লক্ষ্য রাখার জন্য বলবেন, এবং ডুব দিয়ে গোসল না করার জন্য, এবং কানকে না রগড়ানো, অনেকে কানের ভিতর বিভিন্ন কটন দিয়া এগুলারে খোঁচায়, ওগুলা যেন না করে, এবং মাংস ডিম আহার না করাই উচিত। তো সব মিলে আমাদের লক্ষণ বিবেচনা করে আমরা মেডিসিন প্রয়োগ করব, তাহলে রোগী ইনশাল্লাহ সুস্থ হবে। আর মেডিসিন যদি কোনোগুলা বুঝতে অসুবিধা হয়, ওগুলো ডেসক্রিপশন বক্সে লিখে দেওয়া আছে, দেখে যে যার লক্ষণ আঙ্গিকে প্রয়োগ করা উচিত।